আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে আজকে আমাদের সেই গাছ কাটা গাছের ভেন্ডি আজকে তোলা শুরু হয়েছে। আজকে মানে আজকে পরিপূর্ণভাবে ওঠা শুরু হয়েছে। ওই যে সাকিব মিয়া তুলতেছে। সাকিব, কেমন উঠছে ভেন্ডি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো উঠতেছে।
অনেক ভালো উঠতেছে। এই যে পুরা ভুটাই মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ হয়েছে। এই গাছগুলো সব মানে একবার ভেন্ডি লাগানো হয়েছিল, হওয়ার পরে মানে ভেন্ডি ধরছিল, ধরার পরে গাছগুলো বয়স হয়ে গেছিলো, পরে গাছ সব কেটে দিয়েছিলাম। কেটে দিয়ে এই যে আবার সার দেওয়া হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, স্প্রে করা হয়েছে। এখন নতুন করে আবার এই যে গোড়া থেকে কুশি বের হয়ে আবার ভেন্ডি ধরা শুরু হয়েছে। মানে একবার লাগিয়ে দুইবার ভেন্ডি বিক্রি করা হবে। তো আজকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভেন্ডি উঠছে। আজকে প্রথম তোলা শুরু হলো। এই যে প্রত্যেকটা গাছেই খুব সুন্দর সুন্দর ভেন্ডি হয়েছে। প্রত্যেকটা গাছের থেকেই ভেন্ডি উঠছে, অনেক সুন্দর সুন্দর ভেন্ডি। প্রত্যেকটা গাছেই অনেক সুন্দর ভেন্ডি হয়েছে। পুরা জমিটা তুলতে হবে ভেন্ডি। এই যে এতক্ষণ পিছনে এইদিকে তুললাম, তোলা শেষ হইলো, এখন এই যে সামনে এদিকে সব তুলতে হবে। সাকিব তুলতেছে। এই যে অনেক সুন্দর ভেন্ডি, একদম নরম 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 ছোট ছোট ভেন্ডি, অনেক সুন্দর ভেন্ডি। এই তো এক বাকল প্রায় উঠে গেল। এই যে এবার এই সাইড তুলে এই বালতি নিয়ে আসলে এই বাকল পুরা হয়ে যাবে। এই যে প্রত্যেকটা গাছ কেটে দেওয়া, এর আগে একবার লাগানো হয়েছিল, একবার ভেন্ডি বেচার পরে এই যে গাছ সব কেটে দেওয়া, সব কটা গাছ কেটে দেওয়া গাছ। এই যে যত্ন করলে একবার ভেন্ডি লাগিয়ে দুইবার বেচা সম্ভব, তাই না সাকিব?
হ্যাঁ।
একবার লাগিয়ে দুইবার বেচা তো সম্ভব।
কেটে দিছিলাম, এখন আবার শুনিলে।
ভেন্ডির সাইজ তো খুব সুন্দর সাইজ হয়েছে মাশাআল্লাহ।